হাই গাইস, আজকে আমি ভীষণ হ্যাপি, কারণ কি আজকে আমি পেয়ে গেলাম বোনাস টুলস। আর এই বোনাস টুলসটা আমি কীভাবে সেটিংস করলাম সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে start earning with performance bonus, এটা একটা নতুন টুলস আপডেট দিয়েছে ফেসবুক। আর এই ফেসবুক আমাকে এটা অলরেডি দিয়ে দিয়েছে, আর আমি এটাকে আজ সেটিংস করে নিলাম। আমার এখন আর্নিং অনেকটাই বেড়ে গেল। আর এটা সেটিংস করতে যেভাবে সাইন আপ করতে হয় পুরোটাই তোমরা দেখতে থাকো, তোমরা শিখে যাবে। তোমাদের কার কার এসেছে আমাকে কমেন্টে লিখে জানাও, কোনো প্রবলেম হলে আমাকে ইনবক্সে লিখে দেবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ sign up for your performance bonus বলে লেখাটা আছে, তার মানে তুমি বুঝতে পারছো এই বোনাসটা তুমি এখন থেকে আর্ন করতে পারবে। তার জন্য এটাকে তোমাকে প্রথমে সাইন আপ করতে হবে। তো আমি সাইন আপ অপশানে প্রেস করলাম। প্রেস করার পর দেখতেই পাচ্ছ এই বোনাস, দেখতেই পাচ্ছ বোনাস সেটিংসটা আমার অলরেডি হয়ে গেল। এই বোনাসটার জন্য এখন থেকে আমি নতুনভাবে আরেকটা টুলস পেলাম, যেটা থেকে আমি আর্নিং করতে পারবো। এই দেখতে পাচ্ছ জিরো রয়েছে আমার আর্ন, কারণ কি আমি আজকেই পেলাম এই সেটিংসটা, আর আজকেই আমি এটাকে সেটিং করলাম। তো সেই জন্য তুমি দেখতে পাচ্ছ আমার আর্ন এখন জিরো দেখাচ্ছে, বোনাস আর্নটা জিরো। আর এটা কিভাবে আসবে আর্নটা, ফেসবুক কোম্পানি আমার রিল অথবা অ্যাডস অন রিলসে থেকেই আমাকে বোনাসটা তারা সরাসরি আমাকে পে করবে। আমি তো ভীষণ এক্সাইটেড, খুশি হয়ে গেছি এটা দেখে। খুব আমার ড্যাশবোর্ডে এখন থেকে তিনটি অপশান খুলে গেল, আর্নিংয়ের তিনটি option, star, ads on reels এবং বোনাস, যেটা আগে আমার মাত্র ছিল দুটো, এখন হয়ে গেল তিনটে। এই যে দেখতে পাচ্ছ যে বোনাস টুলসটা, এখানেই আসবে তোমার বোনাস। দেখো আমি বোনাস অপশানে ট্যাপ করলাম, তো সেখানে পারফরমেন্স বলে একটা অপশান আসবে, আর তার সেই পারফরমেন্সটাকে ট্যাপ করলে দেখতে পাবে। দেখো এই যে পারফরমেন্সটা ট্যাপ করলাম, এটা ট্যাপ করলেই তুমি দেখতে পাবে পারফরমেন্সে তুমি কতটা আর্নিং করেছো সেটাই। এই যে দেখো, দেখতে পাচ্ছ তো আমার কাছে এখন জিরো দেখাচ্ছে। প্রথমেই বললাম আমার এই অপশানটা আজকেই সেটিং হলো, ওই জন্য আমার এখনও কোনো আর্নিং দেখাচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের যদি কারো অপশানটা আগে পেয়ে থাকো তো বলবে, আর তোমাদের কত আর্নিং হয়েছে এখান থেকে সেটাও জানাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।